প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের যাদের একশো ডলার হয়নি বা যাদের যাদের পঁচিশ ডলার হয়নি, আপনারা কেউ ভেঙে পড়বে না বন্ধুরা। অলরেডি Facebook এ আমাকে অনেকজনে মেসেজ দিয়ে জানাচ্ছে যে দাদা আমার পঁচিশ ডলার হয়নি, কেউ বলছে একশো ডলার হয়নি, তাহলে কি আমি পেমেন্টটা পাবো না? একটা কথা বলি বন্ধুরা, এরই না কিন্তু online বন্ধুরা, কোনো মাসে আপনাদের একশো ডলার হয়ে যাবে, আবার কোনো মাসে দেখবেন ভাই সত্তর ডলার, কোনো মাসে আপনাদের পঁচিশ ডলার হবে, আবার কোনো মাসে দেখবেন দশ ডলার। এটাই হলো online বন্ধুরা। সো আমি একটা কথা বলি বন্ধুরা, যাদের যাদের এখনো টোয়েন্টি ফাইভ ডলার হয়নি আর যারা ভারতীয় আছেন তাদের কিন্তু পঁচিশ ডলার হলে ভাই সেই ডলারগুলো ব্যাংকে চলে আসে। সুতরাং পঁচিশ ডলার না হলে কিন্তু সেই ডলারগুলো ব্যাংকে আসবে না। তো যাদের যাদের এখনো ভাই পঁচিশ ডলার হয়নি বা একশো ডলার হয়নি, আপনারা ভেঙে পড়বেন না বন্ধুরা। দেখা গেলো পরপর আপনারা দুই মাস দুই মাস পেমেন্ট পেলেন, আবার পরপর এক মাস বা দুই মাস পেলেন না, এরই নাম online বন্ধুরা। দেখা হলো বন্ধুরা আপনারা এই মাসে কুড়ি ডলার earning করলেন, গত মাসে আপনাদের দরকার পাঁচ ডলার, তাহলে আপনি কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তাহলে গত মাসে যদি আপনারা আবার কুড়ি ডলার earning করেন তাহলে চল্লিশ ডলার হলো, তাহলে কিন্তু আপনাদের টাকাটা ভাই ডাবল হয়ে গেল। অনেক ভাই এবং আপুর আছে বন্ধুরা মাত্র এক ডলারের জন্য পেমেন্ট পায় না, চব্বিশ ডলার হয়েছে, কিন্তু পঁচিশ ডলার হলেই কিন্তু পেমেন্ট হয়ে যায়, কিন্তু চব্বিশ ডলার হয়েছে। কি করবেন, করার কিছু নেই বন্ধুরা। সো যা যা নতুন আছেন ভাই কাজ করে যান, অবশ্যই ভাই প্রতি মাসে পেমেন্ট আপনারা পাবেন। হয়তো শুরুর দিক থেকে প্রতি মাসে পেমেন্ট নাও পেতে পারেন বন্ধুরা। হ্যাঁ, দেখা গেলো দুই মাস পর পর পেলেন, আবার এক মাস পেলেন না, তারপরের মাস পেলেন, আবার তারপরের মাস পেলেন না। এটাই হলো online বন্ধুরা। প্রতিটা মাসে যে আপনারা পেমেন্ট পাবেন সেটা না বন্ধুরা। হ্যাঁ, কোনো মাসে পাবেন, আবার কোনো মাসে পাবেন না, আবার কোনো মাসে পাবেন না, আবার কোনো মাসে পাবেন। এটাই হলো online.
সুতরাং বন্ধুরা,
মনোযোগ সহকারে কাজ করে যান ভাই, অবশ্যই সবাই পেমেন্ট পাবেন। হ্যাঁ, দুই মাস পর এক মাস যদি পেমেন্ট পান তবুও ভাই একটা লাভ কিন্তু। হ্যাঁ, আমি আবারও বলছি ভাই, Facebook টাকে কখনো মেন পেশা হিসেবে নেবেন না বন্ধুরা। হ্যাঁ, Facebook টাকে ভাই হাতের পাশ হিসেবে নেবেন। Facebook টাকে যদি আপনার মেন পেশা হিসেবে নেন ভাই, তাহলে কিন্তু আপনার একটা ঠকে যাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, যদি Facebook টাকে মেন পেশা হিসেবে নেন, Facebook এর মাধ্যমে যদি কেরিয়ার গড়াতে চান, তাহলে কিন্তু দিন শেষে আপনি ঠকে যাবেন বন্ধুরা। দেখা গেলো বন্ধুরা আপনাদের সংসার চালাতে কিন্তু প্রতি মাসে আপনাদের টাকা প্রয়োজন, কিন্তু Facebook থেকে তো প্রতি মাসে আপনার টাকা পাবেন না বন্ধুরা। দেখা গেলো দুই মাস দুই মাস পর পর পেলেন, তখন কি করবেন? সুতরাং ভাই অফলাইনে কোনো একটা কাজ করুন। হ্যাঁ, আমি প্রতিনিয়ত ভিডিওতে আপনাদের এটা মেসেজ দিই বন্ধুরা, অফলাইনে কোনো একটা কাজ করুন, সাথে সাথে অফলাইন এই online টাকে হাতে নিয়ে চলুন বন্ধুরা। অফলাইনে তো প্রতি মাসে আপনার টাকা পাবেন, সাথে online এ যদি দুই মাসে একবার পান তাহলে কিন্তু আপনাদের অনেকটা লাভ হবে বন্ধুরা। হ্যাঁ, আর আপনারা যদি অনলাইনে প্রতি মাসে ডলার চান তাহলে কিন্তু সম্ভব না বন্ধুরা, এটা কিন্তু ভাই সম্ভব একদম না। হ্যাঁ, online এ কিন্তু প্রতি মাসে ভাই পেমেন্ট বর্তমান পাওয়ার আশা ভুলে যাবেন। বর্তমান দুই মাস পর এক মাস বা এক মাস পর পর আপনার পেমেন্ট পাবেন ভাই, কারণ বর্তমানে পঁচিশ ডলার বা একশো ডলার ভাই earning করা ভীষণ টাফ। online থেকে একশো ডলার income করা বর্তমানে ভাই ভীষণ টাফ হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। তাই ভাই আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট রাখি, অফলাইনটাকে আপনারা মেন পেশা হিসেবে নেন, online টাকে হাতের পাশ হিসেবে নিয়ে চলুন, তাহলে কিন্তু ভাই আপনারা আপনাদের প্লাস পয়েন্ট হিসেবে দাঁড়াবে। আপনি অফলাইন থেকে earning করবেন, online থেকে earning করবেন, আর কখনো ভাই online টাকে মেন পেশা হিসেবে নেবেন না। তো যাদের যাদের ভাই এই মাসে একশো ডলার হয়নি বা যাদের যাদের এই মাসে পঁচিশ ডলার হয়নি, আপনার কেউ টেনশন করবেন না বন্ধুরা, সামনের মাসে আপনার পেয়ে যাবেন। হ্যাঁ, এই মাসে যদি না হয় সামনের মাসে পেয়ে যাবেন। পেমেন্ট তো অবশ্যই পাবেন বন্ধুরা, পঁচিশ ডলার বা একশো ডলার হলে পেমেন্ট তো অবশ্যই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি আপনাদের।
আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মধ্যে Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.